ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি রাজধানীতে সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করেছে। পুলিশের ওই সিদ্ধান্তের পরই প্রেসক্লাব এলাকা থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করা হয়। এরপর বায়তুল মোকাররম মসজিদ প্রেসক্লাব এলাকা নিয়ন্ত্রণে নেয় পুলিশ, বিজিবি, র্যাব। সেখানকার খবর জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। বেলা 12টার দিকে গণতন্ত্র মঞ্চের একটি মিছিল বিএনপির সমাবেশ স্থল প্রেস ক্লাবের সামনে আসলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের এই ঘটনা ঘটে এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষের এক পর্যায়ে নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এর আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রেস ক্লাবে এসে অবস্থান গ্রহণ করলে পুলিশ তাকে সেখান থেকে গ্রেপ্তার করে। পুলিশের সদস্যরা এখানে আপনি দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ পুলিশের সদস্য কিন্তু মোতায়েন রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ, সোয়াত, আনসার, র্যাব, বিজিবি সহ বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছে এবং তারা একদম প্রিপেয়ার্ড অবস্থায় কিন্তু আছে। এবং বিএনপি ছাত্রদের যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন, সে আন্দোলনে সমর্থন জানিয়ে বেলা 3টায় এখানে ঐক্য সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। তবে ডিএমপি কমিশনার 29 ধারার বলে রাজধানীতে সকল ধরনের সভা সমাবেশ এবং বিক্ষোভ মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে এবং আজকে কিন্তু এখানে বিএনপির এই সমাবেশ হওয়ার কথা রয়েছে। এই প্রেস ক্লাব এলাকা কিন্তু এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখানে প্রচুর পরিমাণে মিডিয়া কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর সদস্য রয়েছে এবং বিএনপির যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসার চেষ্টা করছেন। সার্বিকভাবে এই এলাকার পরিস্থিতি কিন্তু এখন একদম থমথমে।